গুড মর্নিং ফ্রেন্ডস, স্কুলের জন্য রেডি হয়ে গেছি, হয়ে যে চা খাচ্ছি। চা খেয়ে আর বেশি কিছু আজকে করার নেই, বেরিয়ে যাব। কালকে ওষুধ খেয়ে একটুখানি ভালো লাগছে, ঘুমটা হয়েছে রাত্রে। চা টা খেয়ে এই যে বেরিয়ে পড়লাম, রেডি হয়েইছিলাম। এখন ওটা ভাত একটা মাছ খেলাম, খেয়ে ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার জন্য মেনলি খেলাম এটা, নাহলে নিয়ে আসতাম স্কুলে। খেয়ে এই যে বেরিয়ে পড়েছি। এটা কিন্তু ঠিক যে দুটো মেডিসিন নেওয়ার পর আজকে অনেকটাই বেটার ফিল করছি।
অটোতে উঠে প্রায় একটু বচসাই হয়ে গেল অটোওয়ালার সাথে, কারণ আমি দূর থেকে দেখছিলাম যে অটোটা ফাঁকাই দাঁড়িয়ে আছে। তো আমি ওঠার আগে বললাম যে আপনি ছাড়বেন তো, তাহলে আমি উঠবো, না হলে রানিং তো অনেক অটো যাচ্ছে, আমি উঠে পড়বো, আমার খুব তাড়া আছে। তো উনি বললেন হ্যাঁ ছাড়বো, কিন্তু তারপরে উনি আর ছাড়ছেন না। আমি বললাম আপনি তো ছাড়ছেন না, আপনাকে দেরি হবে, তাহলে আমি নেমে অন্য অটোতে যাব। উনি বললেন বাবা আপনাদের একটুও সহ্য হয় না, একটুও দাঁড়াতে চান না, এরকম বলছে, বলে দাঁড়িয়ে আছে ভদ্রলোক। তখন আমি বললাম যে না, আমাদের সকালবেলা তো কাজে বেরোতে হয়, তো আমাদের টাইমিংয়ের একটা ব্যাপার আছে, সেই জন্য আমি আপনাকে আগেই জিজ্ঞাসা করেছি যে আপনি কি এখন ছাড়বেন কি না, যেহেতু দেখলাম অটোটা ফাঁকা সেই জন্যই জিজ্ঞাসা করা। তো আপনি তাও ছাড়ছেন না, তাহলে আমি নেমে যাচ্ছি, কিছু করার নেই, সকালে হাতে একদম টাইম থাকে না। উনি ওনার দিক থেকে ঠিক মানছি, আর আমিও আমার দিক থেকে ঠিক, কারণ আমি যেমন স্কুলের জন্য বেরিয়েছি, উনিও তো তেমন ওনার রুজি রোজগারের জন্যই বেরিয়েছেন। দুটো প্যাসেঞ্জার বেশি হলে তো সত্যি ওনারই লাভ। চলে এসেছি, আর এই যে বাচ্চারা স্কুলে খেলছে মাঠে দু একজন। আর এখানে হচ্ছে প্র্যাকটিস, যেহেতু আমাদের অ্যানুয়াল ফাংশন আছে বলেছি। ব্যাস ছুটি হয়ে গেল, বেরিয়ে গেলাম স্কুল টুল করে এবার আবার বাড়ির পথে। বাড়ির পথেও এখানে প্রথমে টোটো করে যাই, তারপরে আবার টোটো থেকে অটো, এইভাবে বেশ কয়েকটা ভেহিকেল চেঞ্জ করে যেতে হয় আমাকে, তোমাদের বলেইছিলাম। তবে এই যাওয়ার পথের যে গাছপালাগুলো, এগুলো সত্যি মন কাড়ে। যেমন রাস্তাগুলো ভীষণ সুন্দর, মানে বেশ বেঁকে বেঁকে ঢুকে গেছে গ্রামের ভেতরে, আর দুপাশে এরকম বাঁশ বন, বাঁশ ঝোপ, তাছাড়া আরও অন্যান্য অনেক ধরনের গাছ আছে, বেশ ঘন, তো দেখতে খুব ভালো লাগে যাওয়ার সময়।
কত সুন্দর লাগছে তাই না বলো বন্ধুরা? হয়তো খালি চোখে আর একটু বেশি সুন্দর লাগে, তবুও আজকে একটু চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর এই দুপাশের বিউটিটা। সত্যি এই যে টোটো করে এইটুকু পথ আমি আসি, এইটুকু পথ আমার আসতে ভীষণ ভালো লাগে। সত্যি আসতে প্রচণ্ড ভালো লাগে। মাঝে মাঝে একটা দুটো দোকান রয়েছে যেখানে ছোট্টখাট্ট কিছু জিনিসপত্র রাখা হয়, তবে খুব দূরে দূরে দোকান দেখতে পাবে, বসতি খুব একটা কিন্তু এখানে নেই। তবে হ্যাঁ, ভেতর দিকে গ্রাম আছে, সেখানে অনেক বসতি। এটা যেহেতু একটু রাস্তার ওপরে, তাই এর আশেপাশে খুব একটা বসতি নেই, শুধু গাছপালা আর ছোটো ছোটো কয়েকটা দোকান। তবে এখানে আমি দেখেছি অনেক কিছু, অনেক ফ্যাক্টরি আছে যেখানে অনেকে জবের জন্য আসে। অনেকগুলো ফ্যাক্টরি আছে এবং সরকারি কিছু অফিসও আছে। যেহেতু ফাঁকা অনেক বড় বড় জমি, তাই এখানে কিন্তু অনেক নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান বা অফিস এগুলো গড়ে উঠছে। তাছাড়া এখন যতটা ফাঁকা দেখছি, আশা করি ভবিষ্যতে আর এরকম ফাঁকা থাকবে না। ছোট ছোট দোকান কিন্তু আস্তে আস্তে তৈরি হতে শুরু করে দিয়েছে। জায়গাটা খুবই শান্ত, নিরিবিলি। তবে একটা কথা ঠিক যে এই রাস্তা দিয়ে ট্রাক চলে, মানে মাল বোঝাই ট্রাক কিন্তু এই রাস্তা দিয়ে অনেক চলে যায় সকালের দিকে। আর দেখো সূর্যের আলো প্রায় নিভে এসেছে, দিনমণি অস্ত গেছে, আর আকাশটা কি সুন্দর অরেঞ্জ কালার ধারণ করেছে। খুব ভালো লাগছে এই সময়টা, তাই তোমাদের সাথে বেশ খানিকটা সময় কিন্তু আমি শেয়ার করে নিলাম। অপূর্ব সুন্দর লাগছে, আর হালকা হালকা রোদের তেজ রয়েছে বলে বেশ ভালোও লাগছিল।
Good evening. এই দেখো আজকে চায়ের সাথে মুড়ি মেখে নিয়েছি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে মুড়ি মেখেছি, আর সাথে এই যে চা নিয়ে বসে গেছি। এখন এই চা পর্বটা একটু শেষ করে নিই, কারণ খুব খিদে পেয়ে গেছে। আজকে সকালবেলা ভাত খেয়ে গেছি, আর সারাদিন বলতে গেলে ফল খেয়েছিলাম, মানে কমলা লেবু, আপেল এসব নিয়ে গেছিলাম, তো ওই জন্য এখন খিদে পেয়েছে জোর। তাই এই যে আশিস দেখো, এই যে আবার কী দিচ্ছে, কড়াইশুঁটি। মুড়ির মধ্যে দুই একটা কড়াইশুঁটি ফেলে দিলে ভালো লাগে শীতকালে। তো এখন খেয়ে নিই এটা, তারপর কথা বলছি।
মুড়ি টুড়ি মেখে খুব ভালো লাগলো চা দিয়ে মুড়িটা খেতে। এবারে চলে এসেছি ওপরের ঘরে, একটু কাজ আছে আজকে। আজ এই ভিডিওর কাজটা একটু করব, মানে ভিডিও এডিটিং যেটুকু আছে করবো, তাছাড়া আজকে একটু বাচ্চাদের জন্য নোটস বানাতে হবে, তো সেই কাজটা একটু করে নেবো বলে আজকে মাইন্ড সেট আপ করেছি।
আর এই ভিডিও এডিটিংটা পাশাপাশি করব। আর তোমাদের সাথে গল্পটা তোমাকে করতেই হবে, ওটা একেবারে কমন একটা ফ্যাক্টর, আর বলতে পারো আমার জন্য একেবারে ম্যান্ডেটরি। এটা আমার কাছে মেডিসিনের মতো কাজ করে। তোমাদের এই কমেন্টগুলো, তোমাদের সাথে এই যে কানেকশান, এই যে যোগাযোগ, এটা সত্যি আমার কাছে ম্যাজিক মেডিসিন। এবং তোমাদের সাথে গল্প করে সত্যি আমি খুব ভালো থাকি। সেই জন্য যেভাবেই হোক, যত কষ্টেই হোক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা লক্ষ্য করে দেখবে, হয়তো সেরকম কিছু দেখাতে পারছি না, তবুও আমি কিন্তু তোমাদের সাথে যোগাযোগ রাখার মানে আপ্রাণ চেষ্টা করি। তো যেহেতু স্কুলের কাজে তো বিজি থাকতেই হয়, বাড়িতে এসেও অনেক সময় শরীরটা ভালো লাগে না বা কিছু কাজও থাকে। আর দেখতেই পাচ্ছ এখনও সর্দি ঠিক করে সারেনি, তবে অনেকটা সেরেছে, ওষুধ খাচ্ছি তো এবার আশা করা যায় সেরে যাবে। তো বলতে পারো এখন একটু শুয়েই আছি, মানে শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য করে দেখেছো যে সোশ্যাল মিডিয়ার কারণে হ্যাঁ অনেক কিছু ক্ষতি হয়, এটা মানছি, কারণ অনেকেই অনেক কিছু জানেন না, সেইভাবে বিশেষজ্ঞ নয়, তবুও অনেক কিছু শিখিয়ে থাকেন আমাদের। তার ফলে আমরা অনেকেই মানে অন্ধের মতো অনেক কিছু বিশ্বাস করে নিই, ভুলভাল শিখি, এটা ঠিক। কিন্তু এটাও কিন্তু ঠিক, কিছু কিছু ভালো জিনিস কিন্তু সোশ্যাল মিডিয়া প্রমোট করেছে। যেমন অনেকেই আজকাল ফল খাওয়াটা যে খুব ভালো সেটা জানলেও আগে কিন্তু বেশিরভাগ মানুষ ফল খেত না, মানে ফলের ধারে কাছে খুব একটা কমই যেত। কিন্তু এখন আমি দেখেছি প্রত্যেকটা পরিবার কিন্তু ফল খাওয়ার চেষ্টা করে এবং ফল খায়। আমি অনেক জায়গায় নিজেও দেখছি যে আজকাল ফল টল খাচ্ছে লোকজন। আগে যেটা চল খুব একটা ছিল না, মানুষ মানে অন্য খাবার খেতে বেশি পছন্দ করতো, সেইখানে এখন এইগুলো কিন্তু ইনক্লুড হয়েছে। তাছাড়া হেলদি লাইফস্টাইলের মধ্যে যেমন ধরো রিফাইন্ড তেলকে, ময়দাকে বর্জন করে সর্ষের তেল, আটা এগুলোকে গ্রহণ করেছে। তাছাড়া বিভিন্ন গ্রেইন যেমন ভাত তো খাচ্ছে, কিন্তু ভাতের জায়গায় আরও শস্য যেমন ডালিয়া, ওটস, হ্যাঁ, বার্লি, মিলেট, এগুলো কিন্তু খাওয়ার চল এখন দেখা দিয়েছে। সোশ্যাল মিডিয়া কিন্তু এগুলোকে প্রমোট করেছে। তাই মানতেই হবে যে সোশ্যাল মিডিয়া যেরকম কিছু ভুল দিক রয়েছে, সেরকম কিন্তু কিছু ভালো দিকও রয়েছে। তারপরে হেলদি লাইফস্টাইলের সম্পর্কে অনেকেই ভিডিও বানান এবং অন্তত সোশ্যাল মিডিয়াতে এসে সবাই হেলদি লাইফস্টাইলের কথাই বলেন, হ্যাঁ, সেই কারণে অনেকেরই লাইফস্টাইলটা হেলদি করার জন্য কিন্তু অনেক তাগিদ দেখা গেছে। তবে এটাও ঠিক যে এই সোশ্যাল মিডিয়ার কারণে ভীষণ অনলাইন যে শপিং, এটাও খুব বেড়ে গেছে। তাই এটা আমি খারাপ ভালো কিছুই বলবো না, কারণ অনলাইন শপিংটা কোনো ক্ষেত্রে আমি খারাপ দেখছি না, কারণ ওগুলোও কোনো না কোনো স্টোর থেকেই যায়, কেউ না কেউ শপ থেকেই ওগুলো পাঠান। তো ওভারঅল সব মিলিয়ে একটুখানি আস্তে আস্তে তো আপডেটেড হবেই জীবন। তো সোশ্যাল মিডিয়ার ভূমিকা আমি আজকে একটু পজিটিভলি তোমাদের বললাম, তোমাদের মতামত তোমরা পারলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তা আজকে এইটুকুই বলে বিদায় নিচ্ছি, কারণ একটু কাজ আছে বললাম, একটু নোটস বানাতে হবে। Bye, take care, love you all.